ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে আমার ইমানদার বান্দাগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকো। এখন আমরা কি শরীয়ত মানি না? সবাই বলেন শরীয়ত মানি? শরীয়ত আমাদেরকে মানতে হবে। এই যে এখানে বয়ানে উঠার আগে এই সারা নামাজ পড়ছি, কথা বলেন ঠিক না বেঠিক? আমাদেরকে বলা হয় আমরা বলেন নামাজ পড়ি না, কি বলেন? বলে কি না? যারা জাকেরদেরকে বলা হয় আমরা নামাজ পড়ি না। ভাইজানেরা আমার, আমরা যারা যারা পীরের বয়াত পড়েছি, আমরা যারা পীরের বয়াত পড়েছি, আমাদের তরিকতের মধ্যে, আমাদের জাকেরদের মধ্যেও তো কিছু কিছু জাকের আছে ইমান দুর্বল, কথা বলেন ঠিক না বেঠি? ঠিকঠাক মতো অলি আল্লাহদেরকে বিশ্বাস করি নাই, ঠিকঠাক মতো অলি আল্লাহদেরকে মানি না, ওই সমস্ত জাকেররাই নামাজ পড়ে না, কথা বলেন ঠিক না বেঠিক? আবার ভাই, তোমরা যে আমাদেরকে বলো আমরা নামাজ পড়ি না, তোমাদের মধ্যেও দেখো, হেফাজতের মধ্যে দেখো, জামাতের মধ্যে দেখো, এবং তোমরা যে সমস্ত আপনার ফলো করতেছেন ওদের মধ্যেও দেখো, তোমাদের মধ্যেও অনেকেই নামাজ পড়ে না। দোষ খালি আমাদের। ওরা যে আপনার কাজ করবো না, ওদেরটা কিছুই না, আমরা করলে সমস্যা। আমাদের জাকেরদের মধ্যে কিছু জাকের আছে নামাজ পড়ে না, এই জন্যই কি সবাইকে দোষ দেওয়া যাবে? কথা বলে, সবাইকে দোষ দেওয়া যাবে? সবাইকে দোষ দেওয়া যাবে না। আমাদের জাকেরদের মধ্যেও সঠিক শরীয়ত, হকিকত, তরিকত, মারফত সঠিকভাবে মানার, সঠিকভাবে আদায় করা জাকের আছে, কথা বলে ঠিক না বেঠিক? ওই যে আমি একটা গজালের মধ্যে বলি মাঝে মধ্যে, কুরআন হাদিস পড়লে তারে মাওলানা কই না, কথা বলে ঠিক না ঠিক? কুরআন হাদিস পড়লেই তারে মাওলানা কই না, নবীর প্রেমের আশেক যিনি তিনি মাওলানা, ঠিক না ঠিক? এখন আপনি আলেম হইছেন, মুফতি মুহাদ্দিস হইছেন, কিন্তু আপনার মধ্যে নবীর প্রেম নাই, নবীর ইশক নাই। ভাই, আপনার মতো আলেম এজিদে ছিল। এ ভাই কথা বলেন না, ঠিক না বেঠিক? এজিদের দরবারে আলেম ছিল, মুফতি ছিল, মুহাদ্দিস ছিল, হাফেজ ছিল ভাই, কিন্তু তারা হুকুম দিয়েছিল হুসেনের কাল্লাটা নিয়ে আসো, হুসেনের কাল্লা দেখায় আমরা সালাত আদায় করবো, আসরের সময় হয়ে যাবে, তাড়াতাড়ি করে হুসেনের কাল্লা কাটো। কথা বলেন।
ভাইজানেরা আমার, তারাও তো ছিল মুফতি মুহাদ্দিস। এই জন্যই বলা হয় মুফতি মুহাদ্দিস হইলেই আল্লাহর প্রেমিক, রাসূলের প্রেমিক হওয়া যায় না, খাঁটি বান্দা হওয়া যায় না। ভাইজানেরা আমার, সঠিক আলেম হতে হলে, সঠিক মাওলানা হতে চাইলে আপনার এলেম শিখার পাশাপাশি মুফতি মুহাদ্দিস হইছেন, এর পাশাপাশি নবীর প্রেম, নবীর এশকেও আপনাকে অর্জন করতে হবে। ভাই আমার, হযরত পাগল ওয়াইস কারনী নাম শুনছেন না? হযরত পাগল ওয়াইস কারনী কিন্তু কোনো আলেম ছিল না, ছিল কিনা? আলেম ছিল না, সাধারণ একটি মানুষ, মায়ের খেদমত করত, মাকে ভালোবাসত, মাকে ভালোবাসত, মার দোয়ায়ে আল্লাহ রাসূলের সাথে জীবনে কোনোদিন সাক্ষাৎ হইল না, ঠিক না ঠিক? চর্মচক্ষে সাক্ষাৎ হইল না, কিন্তু আল্লাহ রাসূলের দ্বন্দ্ব মুবারক উহুদ যুদ্ধে শাহাদাত শহীদ হইল। এটা পাগল ওয়াইস কারনী কেমনে জানতো? কথা বলেন ঠিক না ঠিক? এই জাকের ভাইরা কথা বলেন না কেন? আল্লাহ নবীর রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী গেলেন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে বললেন, ও আল্লাহর নবী হুজুর, আমাদেরকে ইসলাম শিক্ষা, আমাকে ইসলাম শিক্ষা দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী তার ইসলাম শিক্ষা দিলেন। সে হাদিস শরীফের মধ্যে হাদিস বর্ণনা করেছেন যে মায়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দুইটা এলেম শিক্ষা দিলেন। বলেন সুবহানাল্লাহ। একটা হইল ইলমে জাহের আর একটা হইল ইলমে বাতেন। একটা হইল ইলমে জাহের আর একটা হইল ইলমে বাতেন। হুজুর বললেন, ইলমে জাহের তুমি সবার সামনে প্রকাশ্যে সেটা বলবা, আমল করবা, কিন্তু ইলমে বাতেন তুমি নিজে নিজে আমল করবা, যেটার মাধ্যমে আমি তোমার আপন হয়ে যাব, আমার প্রতি তোমার মহাব্বত অর্জন হবে এবং আল্লাহর সাথে তোমার দিদার হয়ে যাবে। এই হাদিস দ্বারা প্রমাণ হয় এলেম শুধু এক প্রকার নাই। কথা বলেন, এলেম শুধু এক প্রকার নাই। এলেম কোরআন হাদিসের এলেমের বাহিরে আর একটা এলেম আছে, যে এলেমের মাধ্যমে আল্লাহ রাসূলকেও পাওয়া যায়, আপন মুর্শিদকেও পাওয়া যায় এবং আল্লাহকেও পাওয়া যায়। ওই এলেমটা ভাইজান স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কি ভার্সিটিতে বিভিন্ন দুনিয়াবি কোনো প্রতিষ্ঠানে শিক্ষা দেওয়া হয় না। ওই এলেমটা শিক্ষা দেওয়া হয় একমাত্র কামেল পীর আল্লাহর ওলির কদমে যায়।
নিজের জীবন জৈবন সব বিসর্জন দিলেন। কথা বলেন ঠিক না বেঠিক? ওই এলেমটা পাওয়া যায় একমাত্র ওলি আল্লাহদের কাছে গেলে। এক আল্লাহর ওলি ডাক দিয়া বললেন, এক আল্লাহর ওলির কাছে এক লোক, সাধারণ একটি লোক, তার বউ হারাই গেছে, বউ খুঁজে পাচ্ছে না। কি হারাই গেছে একটু জোরে বলেন। এখন সেই পীরের কাছে গেছে। একজনে বলছে যে অমুক জায়গায় এক অলি আল্লাহ আসছে, একটা পীর আসছে, তার কাছে গেলে তুমি তোমার বউকে পেতে পারো। এখন সেই গেছে, যাওয়ার পরে সেই অলি বলতেছেন, ভাই তোমার স্ত্রী তুমি খুঁজে পাবা। সেই অলি বলতেছেন তোমার অমুক পতিতালয় যাইতে হবে। পতিতালয় বুঝেন? অমুক পতিতালয় যাইতে হবে। পতিতালয়ের কাছে, পতিতালয়ে যাওয়ার পরে তুমি অমুক নাম্বার অমুক রুমে যাবা, রুমে গেলে তুমি তোমার স্ত্রীকে খুঁজে পাবা। এখন সেই ব্যক্তি বলতেছে, হাই রে, আসলাম অলির কাছে, এই অলি আমাকে আরো খারাপ কাজ করতে বলে। কিন্তু অলি কিন্তু বলে নাই যে তুমি যে কি করবা, জিনা করবা, এটা কিন্তু বলে নাই সেই অলি, সেই পীর। কি বলছেন? যে অমুক জায়গায় গেলে তুমি তোমার স্ত্রীকে খুঁজে পেতে পারো, যে দেখবা যে তোমার স্ত্রী ওখানে আছে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, সেই ব্যক্তি আশ্চর্য হয়ে গেলেন, কি বলেন, আমি আসলাম ভালোর জন্য, আর তিনি আমাকে পাঠাই পতিতালয়ের মধ্যে। এক মন বিশ্বাস করে আর এক মন বিশ্বাস করে না, এক মনে কই যা আর এক মনে কই যাস না। এইভাবে ভাবতে ভাবতে পরের দিন বলে ঠিক আছে দেখি যাই, আল্লাহ ভরসা, আল্লাহ যাক। সেই দিন গেছে, যাওয়ার পরে আল্লাহর ওলি যেভাবে বলেছেন সেইভাবেই তিনি সেইখানে গেছেন। যায় দেখে তার স্ত্রী ঘুমটা মুড়ো দিয়া কাপড় পইরা বসে আছে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, একটু জিকির করেন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা।
লা ইলাহা, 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 আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ। কলব তোমার জিন্দা হবে, মরণ হবে নাইয়া। কলব তোম, সবাই বলেন, মৃত্যু হবে নাইয়া। হায় কলব তোমার জিন্দা হবে, মৃত্যু হবে নাইয়া। আল্লাহ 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 আল্লাহ। কলব তোমার জিন্দা হবে, মরণ হবে না। আল্লাহ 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 আল্লাহ। বাকি বিল্লাল অলি গছিল, নিজের জানাজা নিজেই করিল। হায় হায় বাকি বিল্লাল নিজের জানাজা মসনবীতে, মসনবীতে মাওলানা রুমি করল বর্ণনা। কলব তোমার জিন্দা হবে, মরণ হবে নাই। কলব তোমার জিন্দা হবে, মরণ হবে না। হাই আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 রলির তরি কালইয়া আয়া হিন্দু গোসাই গেলেন মরিয়া। হায় হায় আল্লাহ রলির তরি হিন্দু গোসাই গেলেন মরিয়া। মসনবীতে মাওলানা রুমি, মসনবীতে মাওলানা রুমি করল বর্ণনা। কলব তোমার জিন্দা হবে মরণ হবে নাইয়া, কলব তোমার জিন্দা হবে মরণ হবে নাইয়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে প্রাণ খুলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রাণ প্রিয় ভাইরা আমার, প্রিয় আশিক জাকের ভাইরা আমার, আল্লাহর প্রেমিক, আল্লাহর রাসূলের প্রেমিক হতে চাইলে আমরা এখন এমন এক জামানায় এসেছি, সাহাবায়ে কেরামদেরকেও আমরা দেখি নাই। এখন আমরা কার কাছে যাব, কার কাছে যে আমরা ইসলাম শিখব, কোরআন হাদিসের এলেম শিখলাম। ভাই জানার আমার, কোরআন হাদিস পড়িয়া, কোরআন হাদিসের এলেম অর্জন করিয়া সারা জীবন নামাজ পড়লো, সারা জীবন হজ করলো, সারা জীবন যাকাত করলো, সারা জীবন যাকাত আদায় করলো, ইলমে লাদুনি হাসিল করা সম্ভব না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাসূলের প্রেম, আল্লাহ রাসূলের ইশক মুহাব্বত অর্জনটাই হলো সবচেয়ে বড় এলেম। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন হাদিসের এলেম শিখা, নামাজ পড়লাম, ঠিক আছে, এটা শরীয়ত, এটা আমাদের মানতে হবে, এটা আমি মানলাম, কিন্তু এলমে লাদুনি তো আমাদের প্রয়োজন, এলমে বেলায়াত। আমি এলমে লাদুনি কার কাছে যে শিখবো ভাইজানার আমার? এই জন্য একটা কামেল পীরের দরকার, যার কাছে গেলে আমি এলমে লাদুনি শিখিয়া আল্লাহ রাসূলের সন্ধান পেয়ে যাব। কথা বলেন ঠিক না বেঠিক?
ভাই আমার, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনছেন না? কত বড় একটি পয়গম্বর ছিলেন। ভাইরা আমার, আল্লাহর নবী মুসা ডাক দিয়া বললেন, আমার কাছে একজন মহিলা আসছে, তার একটা সন্তান দরকার, আল্লাহ তুমি তাকে একটা সন্তান দাও। আল্লাহ ডাক দিলেন, না না মুসা, ওই বেটির কপালে, ওই মহিলার কপালে সন্তান নাই। কিন্তু একটি পাগল ওই মহিলার সাথে সাক্ষাৎ হয়ে গেছে, ওই বেটির সাথে সাক্ষাৎ হয়ে গেছে। পাগলকে পাগল বলতেছেন, ও মহিলা তুমি কোথায় গিয়েছিলাম? বেটি ডাক দিয়ে বলে, আমি মুসা নবীর কাছে গেছিলাম, মুসা নবীর কাছে গেছিলাম একটা সন্তানের জন্য। মুসা নবী আল্লাহর কাছে ফরিয়াদ করলো। আল্লাহ বলে মুসা নবীকে বলছেন, ওই মহিলার কপালে সন্তান নাই, ছেলে সন্তান নাই, সন্তান নাই। ভাই আমার, পাগল ডাক দেয়া বললেন, তোমার কপালে সন্তান আছে, তোমাকে একটা সন্তান দেয়া হবে। আমি আল্লাহকে কই, আল্লাহ, আমি আল্লাহকে বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে একটি সন্তান দান করবেন। ওই পাগল আল্লাহকে বললেন, আল্লাহ এই মহিলা এত কষ্ট করে, এত দুঃখ করে, আল্লাহ তুমি এই মহিলাকে একটি সন্তান দান করবা। আল্লাহ বললেন, ঠিক আছে, একটি সন্তান দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য গানের মধ্যে কয়, ভাইজানেরা আমার, ওই মহিলার সন্তান হয়েছে, সন্তান লইয়া রাস্তা দিয়ে যাইতেছেন, মুসা নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেছে। মুসা নবী বেটিকে জিজ্ঞেস করলেন, তোমার কপালে তো সন্তান নাই, তুমি সন্তান কেমনে পাইলা? বেটি ডাক দেয়া বলেন, ও মুসা, তোমাকে আল্লাহ না করছে, তোমার কাছ থেকে যাওয়ার সময় একটা পাগলের সাথে সাক্ষাৎ হয়ে গেছিল, ওই পাগল আমাকে দেখা ডাক দিলেন, ডাক দিয়ে আমার কথাবার্তা শুনলেন, শোনার পরে পাগল বললেন, ও মহিলা, তোমার কপালে সন্তান আছে, তোমাকে একটি সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী মুসার সাথে সাথে আল্লাহকে ফরিয়াদ করেন, আল্লাহ তুমি বললা ওই মহিলার কপালে সন্তান নাই, তুমি সন্তান কেমনে দিলা? এইবার মুসা নবী ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও মুসা, সে আমার পাগল বান্দা, সে আমার পাগল বান্দা, সে একটা কেন, সে যদি সাতটা চাইতো আমি সাতটা সন্তান দিতে প্রস্তুত ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা নবী কয়, হায় রে, কই কি আল্লাহ, তুমি তার কথায় সন্তান দিলা, আমি তোমার নবী, আমার কথা তুমি শুনলা না। আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা, আমার বহুদিনের আশা, আমি মানুষের শরীর থেকে মানুষের একটি কলিজা খাওয়ার আমার খুব আশা, একটু গোশত খাওয়ার খুব আশা। মুসা নবীর কাছে চাইলেন, মুসা নবী না করলেন। ওই পাগলের কাছে চাইলেন, পাগল সাথে সাথে একটা ধারালো ছুরি দিয়া শরীরের ভিতরে আঘাত করিয়া দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও মুসা, ওই পাগলের কাছ থেকে তুমি নিয়ে আসলা, ও মুসা তোমার কাছে কি ছিল না? আল্লাহ নবী মুসা ডাক দিয়ে বললেন, ও আল্লাহ, আমার কাছেও ছিল। আল্লাহ বললেন, তুমি কেন দিলে না, ওই পাগল কেন দিল? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, পবিত্র কোরআনে এই আয়াতটাই বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তোমার আল্লাহু আকবার। ও মুসা, তোমার কাছে ছিল, তুমি দিতে পারলা না, ওই পাগল আমাকে দিল। ও মুসা, ও মুসা, তুমি শোনো, ওই পাগল যদি আমার কাছে সাতটা সন্তান চাইতো, আমি সাতটা সন্তানই তাকে দিতাম। প্রত্যেকটা নবীর যুগে একটা করে পাগল ছিল, বলেন না সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবীর যুগে একটি করে পাগল ছিল, যে পাগলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে বুঝাই দিত, নবী গো, আপনি আমার নবী, আমার অলিদের মধ্যে বিশিষ্ট একজন অলি আছে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, আমরা সকলেই জাকের, আমরা আল্লাহর অলিদেরকে বিশ্বাস করি, ঠিক না বেঠিক? আল্লাহর অলিদেরকে বিশ্বাস করি। ভাই জানেন আমার, আল্লাহর অলির কদমে আমরা গেছি, আল্লাহর অলির কদমে আমরা গেছি। ভাইরা আমার, আল্লাহর অলির কদমে কি মজা আমরা তা বুঝি।
তোরা যাস নাই, তোরা বুঝোস না, ঠিক না বেঠি? ভাইয়ের আমার, কয়েকদিন আগে কুমিল্লার একটি মৌলানা, কুমিল্লার একটি আলেম হযরত মাওলানা মুস্তাকুন নবী হাফিজাহুল্লাহ, তিনি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নামে মসজিদের ভিতরে বয়ান করতে যাইয়া খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে খাজা বাবা এইভাবে বলিয়া মুসল্লিদেরকে বলতেছে, তোমরা সবাই বলো খাজা বাবা ভুয়া। আপনারা কি দেখছেন? দেখছেন আপনারা শুনছেন? বলছে খাজা বাবা ভুয়া, বলো খাজা বাবা ভুয়া। খাজা বাবা থাকলো আজমিরে, আজমির থেকে আবার কেমনে চিটাগং আসলো? কি বলেন? খাজা বাবা আজমির থেকে চিটাগং আসতে পারবে না? তো জুড়ে বলে আসতে পারবে কিনা? খাজা বাবা বলে ভুয়া। হাই হাই, যে খাজা বাবা ভারতের জমিন আসার পরে এক কোটি হিন্দু তার হাতে একসাথে বায়াত করছেন, 1 কোটি হিন্দু বায়াত করে মুসলমান হয়ে গেছেন। বলেন আল্লাহু আকবার। সেই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যাকে আতায়ে রাসূল উপাধি দেওয়া হয়েছে, সেই ওলি আল্লাহকে এরা ভুয়া বলে। ভাইয়ের আমার, আজ দাড়ি রাখছি, টুপি মাথায় দিছি, পাগড়ি মাথায় দিছি, জুব্বা পরছি, পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে পড়তে পারতেছি, ইসলামের সমস্ত কাজ আমরা করতেছি, এটা কাদের উসিলায়? আল্লাহর ওলিদের উসিলায়। কথা বলেন ঠিক না বেঠি? এই দেশটা কিন্তু, আমাদের এই দেশটা কিন্তু ছিল হিন্দু, হিন্দু রাষ্ট্র ছিল, হিন্দু রাজ্য ছিল। এই হিন্দু রাজ্যে মুসলমান রূপে মুসলমান রাজ্যে পরিণত করলো কারা? ওই ওলি আল্লাহর। কথা বলেন ঠিক না বেঠি? ওলি আল্লাহ, ওলি আল্লাহরা তাদেরকে এইভাবে অবহেলা করা, এইভাবে লাঞ্ছিত করা, অপমানিত করা, ওলি আল্লাহদের মহাব্বতের প্রেম, মহাব্বতের ভালোবাসার মানুষ কিয়ামত পর্যন্ত থাকবে, এখনো আছে। আমরা তার সঠিকভাবে জবাব দেব। কথা বলেন ঠিক না বেঠি? ওলি আল্লাহদের বিরুদ্ধে কেউ কোনো কথা বললে আমরা এর জবাব দাঁত ভাঙ্গা জবাব দিব সামনে। কথা বলে ঠিক না বেঠি? আরে ভাই, রস নামাজ যে পড়তেছস, নামাজ কবুল হয় কিনা এটা জানস? আর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ নামাজ পড়ছেন, সাথে সাথে খবর পাইছেন আমার নামাজ কবুল হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আমরা যে নামাজ পড়ি, এই নামাজ কবুল হওয়ার অনেকগুলো শর্ত আছে। কথা বলেন, শর্ত আছে না? শুধু নামাজ পড়লেই হবে না। ভাই জানেন আমার, বাগদাদের জমিনে ইরাকের নাম শুনছেন না? ইরাক নামে একটি রাষ্ট্র রয়েছেন। হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ এত বড় একজন মহৎ, বিশাল বড় একজন আলেম ছিলেন ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি। ইমাম গাজ্জালির বড় ভাই নাম ছিল আহমদ গাজ্জালি। আহমদ গাজ্জালি কোনো আলেম ছিল না, মুফতি ছিল না, মুহাদ্দিস ছিল না, কিন্তু আল্লাহর ওলির কদমে যাইয়া, আপন মুর্শিদের কদমে যাইয়া আল্লাহর ওলি হয়ে গেছিলেন। আর ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি অনেক এলেমের অধিকারী হইয়াও সে আল্লাহকে পায় নাই, আল্লাহ রাসূলকে পায় নাই। আচ্ছা, আল্লাহ রাসূলকে পায় নাই। লাস্টে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি, আহমদ গাজ্জালি, ইমাম গাজ্জালি কি এমন একটি অলৌকিক ঘটনা দেখায় দিলেন। আহমদ গাজ্জালির কাছে ইমাম গাজ্জালি যাইয়া এলমে লাদুনি শিখিয়া আল্লাহ রাসূলের সন্ধান পেয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, আল্লাহর ওলিদের কদমে অবশ্যই যাইতে হবে। আল্লাহর ওলিদের সম্মান অবশ্যই আমাদের ধরে রাখতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর ওলিদের শান মান মহাব্বত যারা ধরে রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই ঘোষণা দিয়েছেন, আমার ওলিদেরকে যারা মহাব্বত করবে আমি আল্লাহ তাদেরকে মহাব্বত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকেই আল্লাহর ওলিদের কদমে থাকার জন্য তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।